গুনাহ করতে করতে আল্লাহর বান্দা এত বড় গুনায় জড়িয়ে ফেলেছে, কিছু হইলেই শুধু মানুষ মারে, কিছু হইলেই মানুষ মারে। সহি বর্ণনা, বুখারীর বর্ণনা, মানুষ মারতে মারতে ৯৯টা মানুষ মারছে। আওয়াজ দিয়া বলেন তো, মানুষ মারা ভালো কাজ না খারাপ কাজ? ৯৯টা মানুষ মারার পরে আল্লাহর বান্দার একটা হুঁশ আইছে, এই আমি যে শুধু মানুষ মারি, একদিন তো আমাকেও মরতে হবে, আল্লাহর আদালতে আমাকে জীবনের হিসাব নিকাশ দিতে হবে। তো আমি যে মানুষ মারি, আল্লাহ যদি কয় একটা মানুষ বানায় দেখা, আমি কেমনে আল্লাহর সামনে হিসাব দিব? আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিয়েছে আর কোনোদিন মানুষ মারবেই না। বলেন, আল্লাহর বান্দার সিদ্ধান্তটা ভালো না খারাপ? একটু কথা বলেন। আল্লাহর বান্দার সিদ্ধান্ত নিল আর কোনোদিন মানুষ মারবে না। আমার বন্ধুগণ, তাই আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিল, আমি একজন ভালো মানুষের হাত ধরে তওবা করব, আর কোনোদিন আমি মানুষ মারার কাজে যাব না। আল্লাহর বান্দা একজন আবেদ ব্যক্তির কাছে চলে গেলেন, আর আবেদের কাছে যায় কই, হুজুর আপনার কাছে বহু লোক আসে, আপনি বুজুর্গ মানুষ, হুজুর আপনার আমল বড় ভালো, হুজুর আমি এসেছি, আমাকে একটু তওবা পড়ান, আমি বড় গুনাহগার। বলে, আল্লাহর বান্দা তুমি কি গুনাহ করেছ? আবার যেন ডাক দেয় কয়, হুজুর আমি কি গুনাহ করছি জানেননি? আমার সারা জীবন শুধু আমি মানুষ মারার খেলা করেছি। হুজুর আমার জীবন একটা নয় দুইটা নয়, হুজুর আমার জীবনে আমি ৯৯টা মানুষ মেরেছি। বলেন তো, আমার মতো গুনাহগার যদি তওবা করি, আল্লাহ রব্বুল আলামিন আমার তওবাটা কবুল করবনি? আমার মতো গুনাহগার যদি আল্লাহর দরবারে তওবা করি কবুল হবে? আলেম না তো আবেদ, মানে আলেম না আবেদ, আলেম না কিন্তু ইবাদত করে ভালো। মনে মনে কই, জীবনে একটা অনর্থক একটা পীর পাও মারলাম না, অনর্থক জীবনে একটা গাছের পাতাও ছিললাম না। তো এই লোকটা মানুষ মারছে, আবারও একটা নয় দুইটা নয় ৯৯টা মানুষ মারছে। আল্লাহ যদি গজব দেয় তার গজবে আমিও মারা যাব। আবেদ ব্যক্তি তো ভয় পেয়ে গেছে, কয় তোমার মতো গুনাহগারের জায়গা আল্লাহর দরবারে হবে?
বাহির হয়ে যায়। আবেদ কয়, আমার মতো গুনাহগারের জায়গা যদি আল্লাহর কাছে না হয়, আপনারও রাইহা লাভ নাই। আরেকটা আল্লাহর একজন আবেদকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আপনারা বলেন আগে ছিল 99, এখন সংখ্যা আরো একটা বাড়ছে। বলেন তো খুনের সংখ্যা কত হলো? 100 পূর্ণ হয়ে গেল। সহি বর্ণনা। কিন্তু আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, আহারে এতদিন পর্যন্ত সোনা দানা টাকা পয়সা দুনিয়ার লোভের কারণে বিভিন্ন মানুষকে আমি হত্যা করেছি, কিন্তু আজকে যেই লোকটারে মারলাম, এই লোকটা তো আল্লাহওয়ালা, এই লোকটা তো বুজুর্গ মানুষ, এই লোকটা তো ইবাদতকারী, আমি যে তারে মারলাম আমার পেরেশানি তো আরো বেড়ে গেল। না না, আমি কাজটা ভালো করি নাই, আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম আর মানুষ মারব না। একজন আল্লাহওয়ালা আল্লাহর প্রিয় মানুষকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। না না না, আমার দ্বারা আর হবে না, আমি আর এই কাজ করব না। লোকটা পাগল পাড়া হয়ে গেল, এখানে সেখানে দৌড়ায়। এক লোক ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, অমুক মহল্লায় একজন আলেম আছে, ওই আলেমের কাছে যাও, ওই আলেমের কাছে যাইয়া আলেমের হাত ধরে তওবা করো, আর কোনোদিন মানুষ মারবা না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমারে মাফ করে দিবে। বুখারীর বর্ণনার ভিতর আল্লাহর বান্দা সগী নিয়ত করে আল্লাহর বান্দা আবার দোষ শুরু করছে, আহারে আর কোনোদিন মানুষ মারব না, আর কোনোদিন মানুষের গায়ে আমি হাত দিব না। আল্লাহর বান্দা তওবা করার জন্য যখন দোষ শুরু করছে, আইন সময়ে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, আমার বান্দা তওবা করার জন্য দৌড়ায় রে আজরাইল, আমার বান্দা তওবা করার জন্য দৌড়ায় রে, আমার বান্দা তওবা করার জন্য দৌড়াইলে কি লাভ হবে? আমার বান্দার তো হায়াত শেষ। আজরাইল তাড়াতাড়ি যাও, এখন যাইয়া আমার বান্দার জান কবজ করে চলে আসো। একটু আওয়াজ দিয়া বলেন তো, আজরাইল তো শুনে একজনের কথা, একটু চিল্লায় আওয়াজ দিয়া বলতে হবে তিনি কে? আপনাদের কি মনে হয়, আল্লাহ যখন আজরাইলকে হুকুম দিয়েছে তখন আজরাইল কি দেরি করার কোনো সুযোগ আছে? বাবা কথা বলেন, সুযোগ আছে? সুযোগ নেই।